সালামু আলাইকুম এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো লাইভ অ্যাপস এ প্রফেশনালভাবে কীভাবে যুক্ত হবেন এবং নিজের অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন তো লাইভ গুড অ্যাপসে প্রফেশনালভাবে যুক্ত হওয়ার জন্য অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য সর্বপ্রথম আপনারা অ্যাপসে প্রবেশ করবেন তো অ্যাপসে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে তো সর্বপ্রথম আপনাদেরকে আমি দেখাবো বর্তমান আমার ইনকাম কত এবং প্রফেশনালভাবে যুক্ত হওয়ার পর ইনকাম আদৌ কেউ হয় কি না এটা আপনাদেরকে দেখাবো তো এটা দেখার জন্য আমি ব্যালেন্স অপশানে চলে যাব এখানে দেখেন নিচের দিকে ব্যালেন্স অপশান আছে এটাতে ক্লিক করে দিব তো এটা ক্লিক করার পর এখানে দেখেন আলহামদুলিল্লাহ বর্তমান ব্যালেন্স তেয়াত্তর হাজার আষ্টশো পঁয়ত্রিশ টাকা আছে তো এটা আমি লাইভ দেখাচ্ছি কিনা এটা দেখার জন্য আমি আজকের ইনকামে চলে যাব তো আজকের ইনকামে হয়তো বা আপনারা কম সংখ্যার টাকা দেখবেন কেননা আমি রাত একটার দিকে অর্থাৎ একটা দশ মিনিটে আমি ভিডিওটা বানাচ্ছি এই জন্য আজকের ইনকামে কম সংখ্যক টাকা থাকতে পারে তারপর আমি আজকের ইনকামে চলে যাব তো আলহামদুলিল্লাহ দেখেন রাত বারোটার পরেও আমি কাজ না করেও আমার বিয়াল্লিশ টাকা অ্যাকাউন্টে জমা হয়েছে তো এটা লাইফ কিনেন এটা আপনাদেরকে প্রমাণস্বরূপ এখানে দেখেন লাইফ চলতেছে সেকেন্ড কাউন্ট হচ্ছে এবং এখানে দেখেন তারিখ শো করতেছে তো গতকালকে অর্থাৎ বারোটার আগে আমার কত টাকা ইনকাম হয়েছে এটা আপনাদেরকে দেখাবো তো গতকালকের ইনকামে অপশানে আমি ক্লিক করে দিব। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখেন লাইভ চলতেছে তারপর দেখেন এখানে আমার গতকালকে ইনকামও হয়েছে উনিশশো টাকা আমার গতকালকে ইনকামও হয়েছে তারপর হচ্ছে গত সাত দিনে আমি কত টাকা ইনকাম করতে পেরেছি এটাতে আমি ক্লিক করে দেব গত সাত দিনের ইনকামে এখানে দেখেন গত সাত দিনে আমার চৌত্রিশ হাজার টাকা ইনকাম হয়েছে বুঝতে পারছেন যে কীরকম ইনকাম হয় তো গত তিরিশ দিনে আমি কত টাকা ইনকাম করেছি এটার জন্য আমি গত তিরিশ দিনে ইনকামে চলে যাব তো আলহামদুলিল্লাহ গত তিরিশ দিনে আমি ইনকাম করেছি একান্ন হাজার টাকা এখানে দেখেন লাইভ চলতেছে গত তিরিশ দিনে এটা আমার ইনকাম তো আমি বেগ আসলাম বেগ আসার সর্বমোট আমি কত টাকা ইনকাম করেছি লাইফ যুক্ত হওয়ার পর থেকে এ পর্যন্ত কত টাকা ইনকাম করতে পেরেছি এটা দেখাবো তো এটা দেখার জন্য এখন পর্যন্ত সর্বমোট ইনকাম এই অপশনে ক্লিক করে দিব তো এই অপশানে ক্লিক করার পর আপনারা দেখতেই পাচ্ছেন লাইভ চলতেছে এখানে দেখেন দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা আমি ইনকাম করেছি দুই লক্ষ তিরানব্বই হাজার তিনশো আটচল্লিশ টাকা ইনকাম করতে পেরেছি আলহামদুলিল্লাহ শুধু কি ইনকাম করতে পেরেছি আমি কি উইথ্রো নিতে পেরেছি কি না এটা দেখাবো আপনাদেরকে এটা দেখার জন্য উপরে দেখেন মেনু কাছে মেনু বারকে ক্লিক করে দেবো উইথড্রো আর্নিং অপশানে ক্লিক করে দেব তো এখানে দেখেন যে বর্তমান ব্যালেন্সটি আছে আমি চাইলে এখনই উইথড্রো করে নিতে পারবো তো উইড্রো হিস্টোরিতে যাব আমি উইড্রো হিস্টোরি যাওয়ার জন্য উপরে উইডো হিস্টোরিতে ক্লিক করে দেবো তো উইড্রো হিস্টোরিতে ক্লিক করার পর এখানে দেখেন আমি গত উনিশ তারিখে বিশ হাজার টাকা উইথড্রো করেছি তারপর এক হাজার টাকা নয় হাজার টাকা দুই হাজার প্লাস টাকা তারপর দেখেন এখানে সর্বমোট আমি উইড্রো করেছি কত টাকা দুই লক্ষ বারো হাজার পঁচাত্তর টাকা আমি উইড্রো করেছি কোম্পানি থেকে আলহামদুলিল্লাহ তো আপনাকে বুঝাতে পেরেছে আমাদের কোম্পানিতে প্রফেশনালভাবে যুক্ত হলে কত টাকা ইনকাম করা সম্ভব এবং আমরা ইনকাম করেছি এবং আপনিও ইনকাম করতে পারবেন আশা করি আপনি বুঝতে পেরেছেন আমাদের কোম্পানিতে যুক্ত হওয়ার পর প্রফেশনালভাবে যুক্ত হওয়ার পর আপনি ইনকাম করতে পারবেন কি না এবং নিজের কেরিয়ার গঠন করতে পারবেন কি না তো এখন চলুন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন এবং প্রফেশনালভাবে যুক্ত হবেন তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো যে অ্যাকাউন্টটি ভেরিফাই করব এই অ্যাকাউন্টটি নট ভেরিফাই আছে কি না তো এটার জন্য আমি প্রোফাইলে চলে যাবো তো এখানে দেখেন আমার অ্যাকাউন্টটি নট ভেরিফাইড তো ভেরিফাইড থাকলে অবশ্যই এখানে ব্লু টিকমার থাকত এবং ভেরিফাইড থাকতো তো এই অ্যাকাউন্টটি আমি এখন ভেরিফাই করে দেখাবো তো অ্যাকাউন্টটি প্রফেশনালভাবে ভেরিফাই করার জন্য এবং প্রফেশনালভাবে যুক্ত হওয়ার জন্য আমরা উপরে দেখবো মেনু পার্ক আছে এটাতে আমরা ক্লিক করে দেবো তো ক্লিক করার পর এখানে দেখেন নট ভেরিফাই দেখাচ্ছে অ্যাকাউন্টটি তো ভেরিফাইয়ের জন্য এই প্রোফাইলে ক্লিক করে দিব তো প্রোফাইলে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে একটু ওপরে স্ক্রল করে নিয়ে যাব তারপর এখানে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট ভেরিফাই করুন এই অপশানে আমরা ক্লিক করে দেব তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবেই তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য কত টাকা লাগে তো এখানে দেখেন আড়াইশো টাকা লেখা আছে অর্থাৎ আড়াইশো টাকা দিয়ে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে তো আমরা তিনটি উপায়ের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারবো প্রথম নাম্বার হচ্ছে বিকাশ তারপর আছে নগদ তারপর হচ্ছে রকেট তো সর্বপ্রথম আমি বিকাশের মাধ্যমে দেখাবো নগদ এবং রকেট সেম ওয়েতে আমরা ভেরিফাই করতে পারবো তো আমি নগদের মাধ্যমে দেখাবো নগদে যেভাবে ভেরিফাই করবো রকেটও সেভাবে আমরা ভেরিফাই করে নিতে পারবো তো সর্বপ্রথম আমি বিকাশের মাধ্যমে দেখাচ্ছি বিকাশটা একটু ডিফারেন্ট বিকাশ অ্যাপসে আপনাদেরকে যেতে হবে না সেই জন্য সহজেই আপনারা ভেরিফাই করে নিতে পারবেন তো আমি বিকাশ অপশানে ক্লিক করে দিলাম তো বিকাশ অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে তো এখানে বিষয়টা হচ্ছে আপনারা এখান থেকে অ্যাপসের মতো কাজ করতে পারবেন অর্থাৎ বিকাশ অ্যাপসের মতো কাজ করতে পারবেন বিকাশ অ্যাপসে আপনাদেরকে চাওয়া লাগবে না তো এখানে দেখেন সর্বপ্রথম লেখা আছে ইউর বিকাশ অ্যাকাউন্ট নাম্বার তো আপনার যে বিকাশ নাম্বারটি আছে এখানে আপনারা দিয়ে দেবেন তো আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি তারপরে দেখেন এখানে কনফার্ম নামে একটি অপশান আছে এটাতে ক্লিক করে দেবেন তারপর হচ্ছে আপনার ফোনে একটি ওটিপি যাবে এই ওটিপি কোডটা এখানে আপনাদেরকে বসাই দিতে হবে তো আমার ওটিপিটি এসে গিয়েছে তো আপনারা সরাসরি আপনাদের মেসেজ অ্যাপসে নিয়ে আসতে পারেন তো আমার যেহেতু এখানে এসে গিয়েছে তো এখান থেকে আমি কপি করে নিয়ে কবে নেওয়ার পর হচ্ছে আমরা পেস্ট করে দেবো তো আমি পেস্ট করে দিচ্ছি তো পেস্ট করার পর এখানে দেখেন কনফার্ম নামে একটি অপশান আছে এটাতে আমরা ক্লিক করে দেবো তারপরে হচ্ছে আপনার বিকাশ যে পাসওয়ার্ডটি আছে এখানে আপনারা বিকাশ পাসওয়ার্ডটি দিয়ে দেবেন তো আমি দিয়ে দিলাম তারপরে কনফার্মে আমরা ক্লিক করে দেব তো আমি কনফার্মে ক্লিক করলাম তো কনফার্মে ক্লিক করার পর এখানে একটি বপক এসেছে পেমেন্ট সাকসেস এবং আমাদেরকে হোম পেজে আবারও নিয়ে এসেছে অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা এটা দেখার জন্য আমরা মেনুবারকে ক্লিক করে দেবো তো আমি মেনুবারকে ক্লিক করে দিলাম এখানে দেখেন নট ভেরিফাই ছিল এখন ঠিক ম্যাক এসেছে তার মানে ভেরিফাই হয়েছে তারপরও আমরা প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলে চলে যাব তো প্রোফাইল আসার পর দেখেন এখানে নট ভেরিফাই ছিল এখন ঠিক ম্যাক এসেছে এবং ভেরিফাইড দেখাচ্ছেন তো এখন আপনাদেরকে দেখাবো নগদের মাধ্যমে কিভাবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন তো এটার জন্য আমরা আবারও ফোর যাব অ্যাকাউন্ট ভেরিফাই করুন এই অপশানে আবারও ক্লিক করে দেব তারপর হচ্ছে আমরা নগদ অপশানে ক্লিক করে নগদে চলে যাব। নগদে ক্লিক করার পর এরকম একটি মেনু আসবে তো এটা আমরা পড়ে নেব নগদ এবং রকেট পেমেন্ট গেটওয়ে একই সিস্টেম আপনারা একইভাবে কাজ করতে পারবেন এবং পেমেন্ট করতে পারবেন ওখানে লিখে দেওয়া আছে তো সর্বপ্রথম এখানে দেখেন আমাদেরকে নগদ এফসি যেতে বলা হয়েছে এবং সেন্ট মানি অপশনে যেতে বলা হয়েছে এবং এই নাম্বারটি কপি করে মানিতে ক্লিক করার পর এই নাম্বারটি ওখানে পেস্ট করে দিতে বলা হয়েছে তারপর হচ্ছে আড়াইশো টাকা পরিমাণ লেখে তারপর নিশ্চিত করতে বলা হয়েছে তো আমরা এই নাম্বারটি কপি করে নিব কপি করার জন্য এখানে দেখেন কপি বাটন আছে এই কপি বাটনে আপনারা ক্লিক করে দেবেন তো আমাদের নাম্বারটি কপি করে নেওয়া হয়েছে তো আমরা এখন আমাদের নগদ অ্যাপসে চলে যাব তো নগদ অ্যাপসে আসার পর সেন্টমনি অপশানে আমরা ক্লিক করে দেব তারপর হচ্ছে যে নাম্বারটি আমরা কপি করে নিয়ে আসছি সেই নাম্বারটি দিয়ে দেবো তারপরে আড়াইশো টাকা পরিমাণ আমরা লিখে দিয়ে দেবো পরবর্তী ধাপে চলে যাব এখানে রেফারেন্সে আপনারা কিছু লেখলে লিখতে পারেন না লেখলেও সমস্যা নেই তারপর হচ্ছে আপনাদের নগদ অ্যাপসে প্রিনটি দিয়ে দেবেন তারপরে আমরা এটা টাইপ করে ধরে রাখবো আমরা টাকাটি সেন্ড করে দেবো সেন্ড করার পর এখানে দেখেন ট্রানজেকশন নামে একটা আইডি এসেছে এই আইডিটি আমরা সঠিকভাবে কপি করে নেব তো এটা কপি করে নেওয়া হলে এখানে দেখেন ট্রানজেকশন আইডিটি দিন তো এই জায়গায় আমরা যে ট্রানজেকশনটি কপি করে নিয়ে আসলাম এটা আমরা এখানে দিয়ে দেব। তো আমি দিয়ে দিচ্ছি দিয়ে দেওয়া হলে তো দিয়ে তো ওর আগে কিছু কথা বলি এখানে ট্রানজেকশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো সময় জিরো এবং ও দেখতে একই মতো তো অনেক সময় এটি প্রবলেম হতে পারে যদি প্রবলেম না হয় হেল্প সেন্টারে যোগাযোগ করবেন তো আপনারা দেখে নেবেন খেয়াল করে বুঝে নেবেন যে এটা জিরো এটা হচ্ছে ও এটা দেখে নিয়ে তারপর হচ্ছে ট্রানজেকশানটাতে বসে দিবেন তো ট্রানজেকশন দেওয়ার পর হচ্ছে নিচের দিকে দেখবেন ভেরিফাই এটাতে ক্লিক করে দেবেন তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি তো আলহামদুলিল্লাহ আমাদের পেমেন্ট সাকসেস হয়েছে এবং অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছেন তো আমরা দেখে নেবো আমাদের অ্যাকাউন্টটি এখন ভেরিফাই হয়েছে কি না অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কি না এটা দেখার জন্য আমরা মেনুবারকে ক্লিক করে দেবো তো আমি মেনুবারকে ক্লিক করে দিলাম এখানে দেখেন নট ভেরিফাই ছিল এখন ঠিক ম্যাক এসেছে তার মানে ভেরিফাই হয়েছে তারপরও আমরা প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলে চলে যাব তো প্রোফাইলে আসার পর দেখেন এখানে নট ভেরিফাই ছিল এখন ঠিক ম্যাক এসেছে এবং ভেরিফাইড দেখাচ্ছেন তো অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আপনার করুন আর কি অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আপনার করণীয় আছে এই ওয়েলকাম অফারের সমস্ত ভিডিওগুলো দেখা ভালোভাবে দেখা এবং কাজ সম্পর্কে টু জেড জানা এখানে কাজ সম্পর্কে সমস্ত ভিডিও দেওয়া আছে এই ভিডিওগুলো ভালোভাবে আপনার দেখা তারপর হচ্ছে আপনি লিডারের সাথে পরামর্শ করা এবং কাজে লাগিয়ে পড়া তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ